আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি রানীনগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ নবম শ্রেণী গণিত নৈবেত্তিক অভীক্ষা ও রচনামূলক, সময় তিন ঘন্টা। তো প্রথমে আমরা নৈবেত্তিক অংশটি দেখে নেই। তো বহু নির্বাচনী প্রশ্ন দুই চার ছয় আট ডট ডট অনুক্রমটি কোন ধরনের অনুক্রম, যেহেতু ডট ডট অসীম। তারপর সতেরো চৌত্রিশ আটষট্টি অনুক্রমটির সাধারণ অনুপাত কত। তারপর এখানে দুই দেওয়া আছে, তোমরা অ্যান্সারগুলো মিলিয়ে নিও। এই অ্যান্সারগুলো আমি করে দিইনি, আমি যেখান থেকে প্রশ্নটি সংগ্রহ করেছি সেখান থেকে প্রশ্নটিতে অ্যান্সারগুলো দাগানো ছিল, সো তোমরা চাইলে একটু মিলাই নিতে পারবা। তিন নম্বর এক ভাগ দুই কমা এক ভাগ চার কমা এক ভাগ ষোলো ডট ডট অসীম অনুক্রমটি কোন ধরনের, খ গুণোত্তর। চার নম্বর লগের আর্গুমেন্ট কি জাতীয় সংখ্যা হতে পারে। তারপর হচ্ছে সূচকের ভিত্তি ও লগের ভিত্তি, এখানে অভিন্ন তথ্যভিত্তিক এটা লগ এক্স ওয়ান ভাগ ফোর নাইন সমান মাইনাস টু হলে এক্স এর মান কত। তারপরে এক্স ও ওয়াই সংখ্যা দুইটির বিয়োগফলের অর্ধেক সেভেন, বড় সংখ্যাটির সাথে ছোট সংখ্যাটির পাঁচ গুণ যোগ করলে যোগফল হয় পঞ্চাশ, যেখানে এক্স গ্রেটার দেন ওয়াই। তাহলে সাত নম্বর প্রথম শর্ত কোনটি। তারপরে হচ্ছে আট নম্বর এক্স কমা ওয়াই এর মান নিচের কোনটি। আট নম্বর হচ্ছে কন্টাজেন বা এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে কন্টেন্ট, বা এখানে হচ্ছে কট হবে, আসলে কটের হচ্ছে তো এটা হবে না, খ নম্বরটা অ্যান্সার হবে। দশ নম্বর স্যাকের সমান তিন ভাগ দুই হলে কটের সমান কত, স্যাকের সাথে কটের একটা সম্পর্ক আছে, যাই হোক এখানে অ্যান্সার দেওয়া আছে দুই ভাগ রুট ফাইভ, তোমরা অ্যান্সারগুলো চেক করে নিও। তারপর এখানে দেওয়া আছে দেখো যে এগারো নম্বর প্রান্তিক রাশি এক্স অক্ষের সাথে যে সূক্ষ্ম কোণ উৎপন্ন করে তাকে কি বলে। তারপর দুইশো দশ ডিগ্রি এর রেফারেন্স কোণ কত, তিরিশ ডিগ্রি। তারপরে রুট এফ আই, তারপর হচ্ছে মোট X I minus M O, তার এমও না এটা এম নোট বলা হয়, মোট সমান দুইশো ষোলো দশমিক নয় দুই ও এন এর মান বিশ হলে প্রচুরক হতে নির্ণীত গড় ব্যবধান কত। সেতু পরিবারের প্রত্যেক সদস্যের ওজন যথাক্রমে সাতষট্টি, আটান্ন, আশি, উনপঞ্চাশ, ছিয়াত্তর কেজি, তাদের গড় ওজন কত। এগুলা এখানে মোট হচ্ছে পাঁচটা সংখ্যা আছে, পাঁচটা সংখ্যা যোগ করে দিয়ে পাঁচ দ্বারা ভাগ করে দেবো, তাহলে গড় বের করতে পারবো আমরা। এখানে এল সমান ছত্রিশ, এফ সি সমান চব্বিশ, এন সমান পঞ্চাশ, এইচ সমান ফাইভ, এফ এম সমান পঁচিশ হলে মধ্যক কত। এখানে একটা সূত্র আছে, সূত্রটাতে মানগুলো বসাই দিলে আমরা মধ্যক পেয়ে যাব। এখন এক কথায় উত্তর দাও। ষোলো নম্বর এনতম পদ এ এন সমান ওয়ান হলে অনুক্রমটি কোন ধরনের, গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্রটি লেখো। তারপরে বি এন সমান এ হলে সূচকীয় সমীকরণের শর্ত কি, লগ সেভেন সমান উনপঞ্চাশ হলে কত। তো এটার অ্যান্সার হবে সেভেন। চলকের একঘাত বিশিষ্ট হলে সহসমীকরণকে কি বলে।
তারপর হচ্ছে কোটার্মিনাল কোণের দুইটি ত্রিকোণমিতিক কোণের প্রান্তিক রাশি, তারপরে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, তথ্য সারির প্রতিটি মান হতে এদের গাণিতিক গড়ের বিচ্যুতির সমষ্টি কত, তথ্য সারির বিস্তার বেশি হলে তার মানগুলো কেমন হবে। তারপর খ নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে দেখো যে এখান থেকে মোট তেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। এখানে বাকি প্রশ্নগুলো আছে, তো প্রত্যেকটা এইখানে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দুই করে। যেমন শেষেরটা বলা আছে প্রথম দশটি জোড়া স্বাভাবিক সংখ্যার পরিসর কত, তারপরে হচ্ছে আট, পনেরো, তিপ্পান্ন, উনপঞ্চাশ, উনিশ, বাষট্টি, সাত, পনেরো, পঁচানব্বই, সাতাত্তর, তথ্য রাশির মধ্যক নির্ণয় করো। তো আগে আমাদের সাদায় নিতে হবে, তারপর সাদায় নেওয়ার পর গুনতে হবে কতটি সংখ্যা আছে, তারপর দেন যদি বিজোড় সংখ্যা হয় তাহলে সমান দুই ভাগে ভাগ করে মাঝের সংখ্যাটি হবে। আর জোড়ের ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, যাই হোক তোমরা এগুলো জানো। আর রচনামূলক প্রশ্ন, তো এখান থেকে দশটি থেকে ষাটটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তোমরা প্রশ্নগুলো দেখে নাও। এখানে পাঁচ পর্যন্ত আছে। তো এখন আমরা এখানে ছয় নম্বর প্রশ্নটি দেখব। দেখো ছয় নম্বরে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষায় চার মিটার কম, ঘরটির পরিসীমা চব্বিশ মিটার। তাহলে এখানে ক খ গ প্রশ্নগুলোর অ্যান্সার দিতে হবে। তারপর আমি আর একটু জুম করে নিচ্ছি। দেখো একটি আয়তক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দুই মিটার কম এবং প্রস্থ এক মিটার বেশি হলে ক্ষেত্রফল দশ বর্গমিটার কম, আবার দৈর্ঘ্য চার মিটার বেশি প্রস্থ তিন মিটার বেশি হলে ক্ষেত্রফল একশো আট বর্গমিটার বেশি। ক এবং খ প্রশ্নের উত্তর দিতে হবে। একইভাবে আট নম্বর প্রশ্নটি দেখে নাও, নয় নম্বর প্রশ্নটি দেখো ভালো করে, তারপর দশ, এগারো।